আমার মেয়ে দুদিন আগেই বলছিল যে ওকে স্কুলের টিফিনে ইডলি দিতে হবে। তো জানি না কোন ওর বান্ধবী ওর সাথে টিফিন শেয়ার করেছিল, সো সে ইডলি টিফিনে নিয়ে এসেছিলো। তো সেও আমাকে বাড়িতে এসে বলছিল, মা আমাকেও একদিন টিফিনে ইডলি দিও। তো যাই হোক, ইডলি মেকার বাড়িতেই ছিল আর মেয়ে যেহেতু বলেছিল তো সেই জন্য আজকে মেয়েকে টিফিনে ইডলি বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা আমি Rava idli বানাচ্ছি। তার জন্য সুজি আর দইটাকে ভালো করে মিক্সড করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এবং এই ইডলি মেকারে দেওয়ার সময় আমি এর মধ্যে ইনো দিয়ে ভালো করে ব্লেন্ড করে তারপর এই মেকারটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে ইডলিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে সাম্বার বানানোর জন্য আমি পেঁয়াজ, বেগুন, টমেটো, আলু এবং মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে গাজর এবং সজনে ডাঁটাও দিতে পারেন। তো বাড়িতে আমার যা ছিল আমি সেগুলোই ব্যবহার করছি, এক্সট্রাভাবে কিছু কিনে আনিনি। তো চাটনির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু সামান্য নারকেল এবং বাদাম, আর বাড়িতেই আমার কারি পাতার গাছ রয়েছে, তো কারি পাতাও ছিঁড়ে নিয়েছি। আর সাম্বারের জন্য যেটা সবথেকে বেশি দরকার সেটা হলো ডাল। আমি ডালও ভিজিয়ে রেখে দিয়েছি। শুধুমাত্র মেয়ের টিফিনের জন্যই বানাচ্ছি, তো সামান্য পরিমাণেই বানাচ্ছি, কারণ আমাদের বাড়িতে কিন্তু ইডলি সবাই খুব একটা পছন্দ করে না। আমি মেয়ে ভালোবাসি খুব, আর আমি কিন্তু প্রথমবারই ইডলি বানাচ্ছি। তো বন্ধুরা, ইডলি স্পেশাল নারকেলের chatni বানানোর জন্য আমি মিক্সিতে নারকেল এবং যেই বাদামগুলো নিয়েছিলাম সেগুলো নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণে আমি এখানে লঙ্কা ও কারি পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে আমাদের chatni রেডি হয়ে গিয়েছে। আর আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই চাটনিটা ব্লেন্ড করার আগে কিন্তু স্বাদ মতো আমি মধ্যে চিনি এবং লবণ দিয়ে দিয়েছি, আর লঙ্কা সামান্য দিয়েছি, যেহেতু এটা মেয়ের জন্য বানাচ্ছি। আর বন্ধুরা, আজকে আমি সাম্বারটা প্রেশারে বানাচ্ছি। তো যেহেতু সময় বেশি নেই, 7টা থেকে 7টা 10-এর মধ্যে মেয়ের গাড়ি চলে আসে এবং আমি কিন্তু অনেক সকালে আজকে 6টার আগেই উঠেছি প্রায়। তো এখন 6:30টার মতন বাজে। তো আমার ওদিকে ইডলিও প্রায় কমপ্লিট এবং চাটনিও কমপ্লিট। আর এখন আমরা সাম্বারটা বানিয়ে নেব। তো প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে সর্ষা ফোড়ন এবং কারি পাতা দিয়ে দিলাম এবং তারপরে এখন দেবো এর মধ্যে পেঁয়াজ। অনেকে আবার সাম্বারটার ডালটা প্রথমে প্রেশারে সিদ্ধ করে নিয়ে তারপর মশলাগুলো ভালো করে ভেজে, সবজিগুলো ভেজে তারপরে সাম্বার তার মধ্যে ফোড়ন দিয়ে দেয়। কিন্তু যেহেতু আমি স্কুলের জন্য মেয়ের বানাচ্ছি, অত টাইম নেই, ওতে বেশি টাইম লাগবে, সে কারণে আমি প্রেশারের মধ্যে সমস্ত সবজিগুলো ভেজে তারপরে এর মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে ডালটা দিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু সাম্বার মশলা একটু হলেও আপনারা দেবেন, আর যদি না থেকে থাকে তাহলে কোনো ব্যাপার না, এমনিও আপনারা বানাতে পারেন, কিন্তু সাম্বার মশলা দিলে গন্ধটা কিন্তু খুব ভালো আসে। তো বন্ধুরা, সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে এবং ডালটা এখানে দেওয়ার পরেও ডালটাকেও আমি 1 মিনিটের মতন ভালো করে ভেজে নিয়েছি এবং তারপর আমি এখানে স্বাদ মতন লবণ দিলাম, হলুদ দিলাম এবং দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে একটু রঙের জন্য আমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা, এর মধ্যে সবার শেষে আমরা 1 থেকে 1.5 চামচের মতন সাম্বার মশলা দেবো, তারপর 2 কাপ জল দেবো, জল দিয়ে এটাকে 2টা সিটি মারাবো। তো যেহেতু আমি শুধুমাত্র মেয়ের জন্য বানাচ্ছি তো সামান্য অল্প পরিমাণেই বানাচ্ছি এবং আপনারা যতটুকু সবজি দেবেন, আপনারা কতটুকু জল দেবেন, সেটা আপনারা কতটুকু কোয়ান্টিটি বানাবেন সেটা আপনাদের উপরে নির্ভর করে। তো যাই হোক, এখন এটা 2টা সিটি মারার জন্য আমি রেখে দেবো। আর এদিকে আমাদের ইডলিও তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, সাম্বারে কিন্তু সবার শেষে একটু আমি টক অ্যাড করেছি, আমি তেঁতুলের পাল্প দিয়েছি, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। তো ইডলি হয়ে গিয়েছে আর এখন ইডলিটা আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।